বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন। বারো ডিসেম্বর রাতে সাড়ে নয়টার দিকে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তারেক রহমান ওই দিন ঢাকার মাটিতে পৌঁছাবেন এবং দলের পক্ষ থেকে তাকে স্বাগত জানানো হবে। দুই হাজার সাত সালে এক এগারোর পট পরিবর্তনের পর গ্রেফতার হয়ে দুই হাজার আট সালে কারামুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবার যুক্তরাজ্যে যান তারেক রহমান। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছিলেন। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বিভিন্ন মামলায় তার সাজা বাতিল ও অব্যাহতি পান তিনি। এরপর থেকেই তার দেশে ফেরার বিষয়টি আলোচনায় আসে। মির্জা ফখরুল ইসলাম বলেন, তারেক রহমানের প্রত্যাবর্তনের মাধ্যমে গণতন্ত্রের উত্তরণের পথে সৃষ্ট বাধা দূর হবে। তিনি নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান, তারেক রহমানের দেশে ফেরা যেন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় সে বিষয়ে সবাইকে সহযোগিতা করতে হবে। ব্রিফিংয়ে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির ওপর গুলিবর্ষণের ঘটনার নিন্দা জানিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, এটি নির্বাচন বানচালের অপচেষ্টা হতে পারে। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তিনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।